আসসালামু আলাইকুম, কৃষি গবেষণাগার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব এটি হচ্ছে মহিষ। মহিষ গ্রাম বাংলায় বেশ জনপ্রিয় একটি গৃহপালিত পশু। আমাদের বর্তমানে অনেক অঞ্চলেই বাণিজ্যিকভাবে মহিষের লালন পালন শুরু হয়ে গিয়েছে। সেরকমই আমি আপনাদেরকে একজোড়া মহিষ এখন বর্তমানে দেখাচ্ছি। এই একজোড়া মহিষ তিনি ৮ থেকে ৯ মাস আগে স্থানীয় একটা মহিষের মেলা হয়, মেলার নাম হচ্ছে গোপীনাথের মেলা। সেখান থেকে তিনি ৮ থেকে ৯ মাস আগে একজোড়া মহিষ কিনে এনেছিলেন। ১,১০,০০০ টাকা আর কি নিয়েছিল আনা সহ। বর্তমানে এখন একজোড়া মহিষের দাম আনুমানিক ২,৪০,০০০ থেকে ২,৫০,০০০ টাকার মতো হতে পারে। আপনারা যদি কেউ এরকম মহিষ পালন করতে চান, অবশ্যই আপনাদের প্রথমে এর আপনার হচ্ছে যে খড়গুলো আপনাকে মজুত করতে হবে। এর হচ্ছে বাসস্থান আপনাকে সঠিকভাবে তৈরি করতে হবে। আপনারা সেখানে মহিষ রাখবেন, সেখানে পর্যাপ্ত পরিমাণে বাতাস সরবরাহ থাকতে হবে এবং ছায়া এবং ঠান্ডা স্থানে। আর এদের শরীরের অতিরিক্ত তাপমাত্রা আর কি হয়ে থাকে, দিনে ২ থেকে ৩ বার আপনাকে এদের গোসল করাইতে হবে। আর হচ্ছে গরুর থেকে এদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম। এদেরকে সেইভাবেই আপনাদের হচ্ছে একটু টেক কেয়ার করতে হবে যাতে কোনো অসুখ বিসুখের সংক্রমণ না হয়। আর দানাদার খাবার খাওয়াতে হবে, প্রচুর পরিমাণে কাঁচা ঘাস, আপনার হচ্ছে গুঁড়া, ভুসি, খুদ, খৈল, ফিড এগুলো আপনি খাওয়াতে পারেন। আর হচ্ছে আপনার স্থানীয় যারা পশু চিকিৎসক আছে, অর্থাৎ ভেটেরিনারি চিকিৎসক যারা আছে, এদের পরামর্শ অনুযায়ী আপনারা হচ্ছে ভিটামিন, জিঙ্ক, আপনার আয়রন টনিক, লিভার টনিক এগুলো খাওয়াতে পারেন, ক্যালসিয়াম খাওয়াতে পারেন। আশা করি আপনারা মহিষ পালন করে বেশ লাভবান হবেন।